শবে বরাতের রাতে যারা ইবাদত করবে আল্লাহর খুশির জন্যে, আল্লাহকে রাজি খুশি করার জন্যে, পবিত্র শবে বরাতের রাতে যারা ইবাদত করে থাকেন তাদের জন্যে আল্লাহ তাআলা 60টি পুরস্কার দিয়ে থাকেন। আল্লাহু আকবার। তো পুরস্কারটি বলার আগে আমি হাদিস কারিমায় থেকে একটা হাদিসে বলছি। আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শাবানের 14 তারিখ দিবাগত রাত তোমরা রাত জাগরণ করবে। রাত জাগরণ বলতে শুধু রাত সজাগ থাকবে, বসে থাকবেন, শুয়ে থাকবেন, বিশ্রাম করবেন না। সেই রাতে জাগরণ বলতে, সজাগ থাকার বলতে আপনি ইবাদতের মাধ্যমে আপনি নফল নামাজ পড়বেন, কোরআনে পাক তিলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, তাসবিহ তারি পড়বেন, আল্লাহর প্রিয় নবী পাকের সামনে অধিক পরিমাণে দোয়া দুরূদ সালাম পড়বেন, হ্যাঁ, আল্লাহকে বেশি বেশি ডাকবেন, হ্যাঁ, বেশি বেশি তওবা ইস্তেগফার পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। এগুলো নিয়েই সারা রাত আমরা জাগরণ করার জন্য বলছেন, ইজা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারা। এবং শাবানের 14 তারিখ দিবাগত রাত তোমরা রাত জাগরণ করবে, ইবাদত করবে, তারপর অসুমু নাহারা, এবং তারপরের দিন তোমরা নফল রোজা রাখবে। এই শবে বরাতের রাতে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে 60টি পুরস্কার দিয়ে থাকেন। আসুন আমরা জেনে নেই যে পবিত্র লাইলাতুল মুবারাকা, অতএব মানে এই পবিত্র শবে বরাতের রাতে যারা রাত জাগরণ করে যারা ইবাদত বন্দি করবেন, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টের জন্যে যারা ইবাদত করবেন তার জন্যে 60টি পুরস্কারের মধ্যে 1 নম্বর পুরস্কার হলো যে পবিত্র শবে বরাতের রাতে যারা নামাজ পড়বে তাদের যাবতীয় গুনাহগুলো আল্লাহ তাআলা নিজ জিম্মা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ নিজ জিম্মা গুনাহ ক্ষমা করে দিবেন। আর ফেরেশতারা ওই যিনি ইবাদত করবে তার জন্য দোয়া করবেন, উনহু মাগফিরা, উনহু মাগফিরা, উনহু মাগফিরা, হে আল্লাহ এই ব্যক্তিকে আপনি ক্ষমা করেছেন, আপনি ক্ষমা করেছেন। ফজরের মতো ফেরেশতারা চিল্লাইতে থাকবে আর আল্লাহ বলবেন, হে ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই শবে বরাতের ইবাদতকারী ব্যক্তিকে আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো শবে বরাতের রাতে যারা নামাজ পড়বে তাদের যাবতীয় গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। 2 নম্বর পুরস্কার হলো শবে বরাতের রাতে যারা রাত জাগরণ করবে আল্লাহ তাআলা তাদেরকে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে হাউজে কাউসারে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। রাত জাগরণ করবেন, ক্ষুধার অনুভব হবে, পানির তৃষ্ণা হতে পারে, বা এর বিনিময়ে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে পানি আপনাকে পান করবে। 3 নম্বর পুরস্কার হলো শবে বরাতের রাতে যারা রাত জাগরণ করবে আল্লাহ তাদেরকে এই পরিমাণে সওয়াব দান করবেন যে পৃথিবীতে যতগুলো গাছ বৃক্ষলতা আছে, গাছের পাতা আছে, হ্যাঁ, গাছের লতা আছে, বৃক্ষ যে ডালাপালা আছে, এই পরিমাণে সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামা দান করবেন যিনি শবে বরাতে রাতে রাত জাগরণ করে যারা ইবাদত বন্দী করবেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে বুখারী শরীফের ভিতরে 4941 নম্বর হাদিস, সহিহুল বুখারী 4941 নম্বর হাদিস। হাদিসটা আসছে রওয়ায়াত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত আসছে যে আল্লাহ নবী বলেন, শবে বরাতের রাতে আল্লাহ পাক এই পরিমাণ উম্মতদেরকে ক্ষমা করে দেন যে নবী পাকের জামানা এই মক্কায় এই বনি বকর পরে বনি রবি গোত্রের প্রায় 30,000, মানে নিচে তো আছেই, উপরে 30,000 50,000 পর্যন্ত তারা বকরি পালত। 50,000 বকরির গায়ে যে পরিমাণে পশম আছে এই পরিমাণে আল্লাহ পাক তার বান্দাকে আজকে শবে বরাতের রাতে ক্ষমা করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে আসছে আবু দাউদ শরীফের 5187 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 5187 নম্বর হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা বনি বকর, বনি রবি, হ্যাঁ, এবং এদের গোত্রের সবচেয়ে উট, বকরি, ভেড়া, দুম্বা এগুলো পালন করত। ওই ভেড়া, দুম্বা, উটের গায়ে যতগুলি পশম আছে ওই পরিমাণে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং ওই পরিমাণে সওয়াব আল্লাহ পাক শবে বরাতের রাত্রে যারা ইবাদত করবে তাকে আল্লাহ সওয়াব দান করবেন। 3 নম্বর। 4 নম্বর হলো শবে বরাতের রাতে যারা ইবাদত করবে হাসরের মাঠে উজ্জ্বল চেহারা নিয়ে উঠবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি বান্দাদের মধ্যে এক শ্রেণী মানুষের চেহারার মধ্যে নূরে ঝলমল করতে থাকবে, কপালের মধ্যে নূরে ঝলমল করতে থাকবে, চেহারার মধ্যে নূরে ঝলমল করতে থাকবে এবং হাতের মধ্যে হস্তদ্বয়ের মধ্যে নূরে ঝলমল করতে থাকবে। তারা জাহান্নামী বা যারা পাপিষ্ঠ লোক তারা জিজ্ঞেস করবে এই লোকগুলো চেহারা নূরে ঝলমল করতেছে তার কারণ কি, হাতে ঝলমল করতেছে তার কারণ কি? তা জান্নাতি ব্যক্তি জবাব দেবে এই ব্যক্তি হলো আল্লাহ, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্যে শবে বরাতের রাতে ইবাদত করত। আল্লাহ তাআলা খুশি হইয়া সন্তুষ্ট হয়ে তাদের চেহারার মধ্যে নূরে ঝলমল আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 5 নম্বর যে পুরস্কারটা হলো যে শবে বরাতের রাত্রে যারা ইবাদত করবে ও তওবা করবে আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। 5 নম্বর নিজ জিম্মা আল্লাহ তাআলা জান্নাতের ফায়সালা করে দিবেন যারা আজকে শবে বরাতের রাতে যারা ইবাদতবন্দি করবে। 6 নম্বর পুরস্কার হলো শবে বরাতের রাতে বান্দার সকল দরখাস্ত মঞ্জুর করে থাকবেন। 6 নম্বর। 7 নম্বর দরখাস্ত হলো যে আল্লাহ তাআলা তাকে মুনাফিকি হইতে তাকে হেফাজত করবেন আর ঈমানের সহিত মুনাফিকি থেকে হেফাজত করবেন এবং ঈমানের সহিত তার মৃত্যু হবে ইনশাআল্লাহ। হাদিসে কারিমায় এই 7টি পুরুষের কথা বলা হয়েছে। আর একটা হাদিসের মধ্যে আসছে আমার আল্লাহ পাক এই শবে বরাতের রাতে দুনিয়া প্রথম আসমানে এসে ফজর পর্যন্ত বলতে থাকবেন, আলা কাজা আলা কাজা ওহিয়াল ফজর। উম্মতদেরকে বলবে, কে আছো রোগাগ্রস্ত, আজ আমি আল্লাহর কাছে চাও তোমার রোগ থেকে মুক্তি করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আজ আমি আল্লাহর কাছে চাও আমি তোমার অভাব মোচন করে দিব। কে আছো পেরেশানির মধ্যে, আমি আল্লাহর কাছে চাও আমি আজ তোমার পেরেশানি হইতে মুক্ত করে দিব। কার ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার, আজ আমি আল্লাহর কাছে চাও আমি তোমাকে ছেলে সন্তান মেয়ে সন্তান দান করব। আর কে গুনাহ করেছো, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ, হ্যাঁ, সমুদ্র পরিমাণ গুনাহ করে ফেলেছ, আজ আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ আজ তোমার জিন্দিগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দিব। এরকম কে মুসিবতের মধ্যে আসো, টেনশনের মধ্যে আসো, হ্যাঁ, ফিতনা ফাসাদের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে চাও সব টেনশন মুসিবত ফিতনা ফাসাদ থেকে আমি আল্লাহ তোমাকে মুক্ত করে দিব, শুধুমাত্র এই ইবাদতের উসিলা করে। আসুন না বন্ধুরা, আজকে এই শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা বান্দাকে 7টি পুরস্কার দিয়ে থাকেন যারা আজকে এই রাতে যারা ইবাদত বন্দি করেন। আসুন না আজকে আমরা এই ছোট্ট একটি শিক্ষণীয় এবং আমলের উপরে যে আলোচনাগুলো শুনলাম, এই প্রত্যেকটি কথার উপরে আল্লাহ পাক আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।